বেলা কি? কিভাবে তা? আলাদিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন? আলাদিনের চেরাক যদি পাই, আমি বলবো আমাকে পুরো ক্ষমতা দিতে। আর নিজে একটা প্লেন দরকার। আমি আবার ছোটবেলায় ফেরব যেতে চাই। আমার উইশটা হবে একটা এসইউভি কার। জেনিফার লারসেনের সাথেই দেখা করতে। গাড়ি নেব Ferrari। ইউরুপ ঘুরে যাব। ঠিক, একই প্রশ্ন। আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম। ল্যাপটপের স্পেস বার চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন নোটপ্যাডে কাছে আমি আমার ছেলের জন্য মেয়ে চাপো আমার ছেলেটা মানুষের মতো মানুষও বলতাম যে তোর ফার্স্ট পাওয়ার বাকি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা সেরা বলে চাওছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে ফুলবে থাকুক ও একটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুব হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা তো মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

প্রতিদিনই বলব মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা